হ্যালো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা তোমাদেরকে। তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজ হলো বুধবার, আর আজকেও একটা ভীষণ ব্যস্ততম দিন। আর এই সব ব্যস্ততম দিনে আমি সকাল থেকে কি কি করি সেগুলোই তোমাদের আজকে দেখাবো। তো সকালে প্রথমে আমি কি কি জামা কাপড়গুলো কাচতে হবে সেগুলোকে একটা বালতিতে তুলে নিলাম। তারপর আমি কি কি বাসন মাজতে হবে সেগুলোকে গামলায় তুলে নিয়ে সব নিয়ে আমি কলতলায় রেখে আসবো। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর রাতের বেলা খুব একটা আমাকে কিছু করতে হয় না, তো রাতে আমি শুধু একটা রুটি করেছিলাম। তো চাটুটা দেখো ওভেনের তলায় রেখেছি, কারণ খুব গরম থাকে, কোথায় রাখবো ওই জন্য আমি প্রথমে ওখানেই ঢুকিয়ে রাখি। তো চাটুটা আজকে মাজতে হবে, তার জন্য ওটাকেও নিয়ে নিলাম। আর দেখো নোংরাও হয়ে যায় কত, এক রাতের মধ্যেই পরিষ্কারই ছিল, কিন্তু শুধু রাতটার জন্য যেন কোথা থেকে ধুলো পড়ে। ওপরটা তো যেহেতু টালি না, ওই জন্য বাইরে থেকে যেন ধুলো বালি নোংরাগুলো যেন একটু বেশিই পড়ে। তারপর চলে এলাম ঘর ঝাড় দিতে। লগ্নজিৎ তো রাতের বেলা কাগজ টাগজ অনেক কিছু কেটে ইয়ে করেছে, এদিক ওইদিক সব ছড়িয়ে গেছে, সেগুলোকে আবার গুছিয়ে নিচ্ছি। দেখি একটা পেনও পড়ে আছে, তো ওটা কালি আছে কিনা দেখে নিলাম, দেখে তুলে দিলাম। দেখো বেশ নোংরা কিন্তু বেরিয়েছে এই কোনাটা থেকে। তো ড্রেসিং টেবিলের তলায় কিছু নোংরা পড়ে গেছে, আমি ওটাকে তো সরাতে পারছি না বলে আর পরিষ্কারও করতে পারছি না। তো কোনো একদিন ছুটির দিন ফাঁকা দিন দেখে আমাকে করতে হবে। তো এবার ঘরটা ঝাড় দিয়ে এবার আলমারিটা আমি মুছে নিলাম। আলমারিতেও কিন্তু একদিনেই বেশ ভালো ধুলো পড়ে যায়, আর কয়েকদিন যদি মোছা না হয় অনেক সময় সময় পাই না, শীতকালটায় কিন্তু অনেকটা কুড়ুমি করে সময় নষ্ট হয়েছে। তো তারপর চলে এলাম ঘর মুছতে। ঘর মুছতে কিন্তু আমার বেশি সময় লাগে না, কারণ এই তো মেঝেটা একটুখানি, ওইটুকু জায়গায় মুছতে আর বেশি সময় লাগে না। তারপর আমি চলে গেছি কাচা ধোয়া চান করা বাসন মাজা সব সেরে পুজো করতে। তো পুজোর বাসনগুলো বাইরে বের করে নিয়ে এলাম। এই যে বড়দি বা বড়দি চান করে এসে ঠাকুর নমস্কার করছে, আর আমিও বাসনটা মেজে নিলাম। বাসন মেজে এবার চলে যাব পুজো করতে। পুজো করে খুব তাড়াতাড়ি স্পিডে পুজো করে নিলাম। এইবার আমি চলে এলাম লগ্নজিতের জন্য একটা রুটি করতে। তো একটা রুটি করবার একটুখানি সুজি আছে দেখেছি, ওই ওইটুকুনি সুজিটাই আজকে ওকে করে দেবো রুটি খেতে। তো সত্যি কথা বলতে আমি সুজিটা করেছিলাম অল্প, এতটা অল্প সুজি করলে হয়তো ভালো হয় না, খেলো না লগ্নজিৎ, বললো ভালো হয়নি। আর ভেবেছিলাম একটা রুটি করব, কিন্তু দেখছি দুটো রুটি হয়ে গেল। তো যাই হোক দুটো রুটি করে নিলাম, আর একটা রুটি আমি খেয়ে নেব। আর রুটি করতে করতে আর ভাবছি এরপর আমাকে কি করতে হবে। তো রুটি করা তো হয়ে গেল। তারপর লগ্নজিৎকে রেডি করে আমি কিন্তু ওকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এসে এইদিকে এবার আমি সমস্ত সবজি টবজিগুলো সব ইয়ে করে নিলাম, বের করে নিলাম। সবজি আজকে বাজারও হয়ে গেছে, কিন্তু চাটা খেয়ে আমি দোকানে চলে গিয়েছিলাম, তখন আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছিলো। তো বাজার টাজারগুলো নামিয়ে রেখে আমি আবার একটু বিছানা টিছানা ঠিক করে নিলাম, কারণ মামা ফোন করেছিল আজ আমার মামা আসবে।
তো এইবার আমি বসে পড়েছি কিন্তু তরকারি কাটতে। আমি সবজিটা বের করে রেখেছিলাম, তখন কিন্তু কাটিনি, আমি ঘরটা গুছিয়ে নিলাম, এইবার আমি সবজিটা কেটে নেব। তো মামা যেহেতু নিরামিষ খায় তাই জন্য এত সবজি, তো আমার খুব একটা সবজি রান্না হয় না, কিন্তু যেহেতু মামা নিরামিষ খায় ওই জন্য আজকে নিয়ে আসলাম সব নিরামিষের মানে রান্না বান্নার জিনিসপত্র। তো লাউ করব আর ভাবছি যে শুক্তো করব। তো মামা বেশি তেল মশলা খায় না, মামার ভীষণ মানে মানে স্বাস্থ্য সচেতন আমার মামা। তো লাউ আর সমস্ত সবজিটা কেটে নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বারোটা তো বেজে আসলো, লগ্নজিৎকে আনতে যেতে হবে। তো আমি এখন চলে যাচ্ছি লগ্নজিৎকে স্কুল থেকে আনতে। Bye bye. School থেকে লগ্নজিৎকে নিয়ে এসে ওর ইউনিফর্ম খুলে দিয়ে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আদা আর রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তোটা একবারে বসিয়ে দিয়েছি।
শিলাদিত্য কার উপাধি?
এগুলো একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি জলটা ঢেলে দেবো। আর শুক্তোটা না আমরা একটু ঝোলঝোলই করি, কিন্তু তবুও আজকে দেখছি শুকিয়েই গেছিলো আর লবণটাও কিন্তু বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, মামা তো খেয়েই নিল, কী আর করবে, বা মানে ভাগ্নি এইরকম রান্না করেছে, তো বাধ্য হয়েই খেয়ে নিল। আর এইভাবেই চলছে আমাদের দিন। তোমরাও সবাই খুব ভালো থেকো আর আমরাও খুব ভালো থাকবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা চাইলে আমাকে একটু সাপোর্ট করো।